হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো lau chingri recipe. তো রেসিপির জন্য প্রথমে আমরা কড়াই গরম করে তেল পেঁয়াজ দিয়ে নেব, যেটা আমার স্কিপ হয়ে গেছে ভিডিও করতে। তো পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে আমি এখানে ফ্রোজেন গুঁড়া চিংড়ি মাছ যেটাকে বলে সেটা দিয়েছি। আমার চিংড়ি মাছটা আগে থেকে ফ্রোজেন করা ছিল, ভেজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো ওইটা দিয়ে হালকা আবার একটু ভেজে নিচ্ছি। তারপরে মশলা দিয়ে দিব হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর খুবই অল্প একটু মরিচ গুঁড়া দিয়েছি, কারণ আমার এই তরকারিটা আমার বাচ্চাও খায়। আমার বাচ্চার বয়স তিন বছর হবে, যার কারণে আমরা ওকে আমাদের খাবারটাই শেয়ার করি, ওর জন্য এক্সট্রা করে কিছু রান্না করি না, তাহলে দেখা যাবে যে ও পরে আমাদের খাবারের টেস্টটা নিতে যাবে না। তো তারপরে কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি ওখানে লাউটা দিয়ে দিছি। লাউ দিয়ে কোনো পানি দিইনি, লাউ দিয়ে ভালো মতো আরও কষাইছি, কারণ দেখা যায় যে লাউ থেকে অনেক পানি বের হবে। আর লাউটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে তখন পানি দিব, যতটুকু ঝোল খেতে ইচ্ছে হয় অতটুকু পরিমাণ। তারপর আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঝোলটা একটু শুকিয়ে যখন গেছে তখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। Thank you.